আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক ভাই বোন, সামনে দেখতে পাচ্ছেন মাঝারি কোরআন। এটা হচ্ছে চার ইঞ্চি বাই তিন ইঞ্চি। এটা সাতটা কালারের কোরআন, সাতটা কালারের সজ্জিত রংধনু মাঝারি কোরআন। আরও আছে সিলভার প্লে বাটন দুইটি এবং বিশ্বের সবচেয়ে ছোট কোরআন আছে। তো আমরা এই মাঝারি কোরআন বিক্রি করি, বিশ্বের সবচেয়ে ছোট কোরআন বিক্রি করি এবং সিলভার প্লে বাটন বিক্রি করি। তো আপনারা যদি এইগুলো নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করবেন, হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। তো আমি যে বিষয়গুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করব, এই কোরআনটা দেখতে ছোট হলেও প্রিন্ট স্পষ্ট পড়া যায় এবং এই কোরআনটার কাভার অনেক হার্ড ও শক্ত। এটা এখানে ঢুকিয়ে রাখে পকেটে, গাড়িতে, বাড়িতে যে কোনো জায়গায় রেখে আপনি চলাফেরা ইউজ করতে পারবেন, ভ্রমণ করতে পারবেন। কোরআনের ভিতরে কোনো ক্ষতি হবে না, সেফটি থাকবে। আর এটা সম্পর্কে যদি আলোচনা করি, সর্বপ্রথমে একটা কাঁচ দিয়ে, গ্লাস দিয়ে লেখা আছে আল্লাহ লেখা, মখমলের কাপড়। আর এখানে আছে হচ্ছে পিতলের একটা ইয়া সৌন্দর্য বাড়ানোর জন্য, এবং অনেক মোলার হার্ড এবং শক্তিশালী। সাথে ভিতরের দৃশ্য দেখেন, সাতটা কালার থাকবে মোট। এবং কোথায় কয়ালিফ টান হবে, কোথায় হিকমাম, মুয়াদ, গুন্না, তাসে ইকফা, এগুলো সব ধারণা দেওয়া আছে কালার দিয়ে। অতএব আপনারা সহজ কোরআন হিসেবেও এটা পড়তে পারেন। আশা করি যে কোনো বয়সের লোকই পড়তে পারবেন, কারণ এখানে লেখাগুলো অনেক বড় বড়। তো আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোম ডেলিভারি করতে পারেন, অর্ডার করতে পারেন। আমরা হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দিব ইনশাআল্লাহ। তো সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর ভিডিওটা দেখতে থাকুন।
দিন যাওয়া লাগে না, আমার কাজ করবে তাহলে আমার কাজ করবে আমার দাদু
ভিডিও করেন, ভিডিও করেন, আমি ওটা ওপেন করতেছি দেখতে কি সুন্দর সেমা আপনি ওই
এমনি আমি এই যে গাছ ঘুরে দেখে পাইছি না,
আমি লজ্জা খুঁজে পাইতে পারি।
কিন্তু ঘটনা হলো যে আমার বাপ চাকরি করে, মনে করো যে সরকারি কোনো কারণে চাকরি থেকে থেকে আমাকে বঞ্চিত করে দুধের আগে আর কি ওরা করতেছে বিপুল পরিমাণে ওই জন্য ওরা এই কেসটা একবারে হাইকোর্ট সুপ্রিম কোর্ট পর্যন্ত ওই আমার বাপকে জিতে গেছে। আমাকে মনে যে চাকরি করে তো কিছু
বাপ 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 যেমন তেমন ছেলে ছেলের একটা কর্ম
আমি যে যে আমাদের ছেলে
আপনি কি করেন সেটা আমি ভালো করে জানি, এটা কোনো সমস্যা নেই।
আর আমার বাড়ি তুমি যে পাঁচজন দশজন খেলে বলছে, আমাদের যে
আপনি তো একাই।
খালি বন্ধুরা বন্ধুরা একটা খেলো। আর
এই যে ডিস্টার্ব করেন না,
আর হলো একটা
কথা করেন না, ক্যামেরা চালু। আসেন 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 আপনি আসেন না, কাজ আছে।
না না এমনিতেই এসে সমস্যা নেই।
বুঝছেন? যদি হয় তাহলে কথা কার সাথে? মাতানি মাতানি রাখুন কষ্ট করে মাতানি দিয়ে কাল যাবেন। মোটর চালাইনে ইয়ে টিয়ে দিচ্ছে গলা শুকিয়ে গেছে, এটা টান টান দিয়ে লাগে আমি মেলা দিচ্ছি
আমার শুনে দেবো যে এক এক হস্তের মোটা
হরাই যায়। ভাই ভিডিও করেন, আমি খাবো।
শালা এত বড় বড় মোটা
মিজান ভাই ভিডিও করেন, আমি খাবো। গলা কোনো কথা
হ্যাঁ, কারণ এদের মুখে ভাইরাস আছে। এই যে এই যে এইবারে দিছিল ওটা
এমনই খাইলেও নি আঙ্গেরই
মোবাইল ঠিক বউটা ভালো করবে যোগাযোগ করে আসছে পরে আর ওই ভিডিও
ইয়া ভাত খাওয়াই দাও নাকি ভাই? এগুলো তোকে দিলি দিয়ে দিয়ে
না
দিয়ে দে লাই
দেখো না একটু দেখো। আরে আরে চারটে পাঁচটাই আরে তো আমাদের মায়ের সাথে গিয়ে করে
আমি তো
গলা শুকিয়ে গেছে, দুধের ফোঁটা বেরোয়।
তাই সকলের
ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখো দেখো
আসে না।
ভিডিও ভাইরাল হলে আমার দোষ না, আমার মুখটা জুম করে।
আসলে বাচ্চাটা অনেক বড় হয়েছে।
মামু ভাই
এই বউটা বাবা দুধ না খাই দেখে আমার কি এই
আমার ভিডিও কারো দেওয়া হবে না, আমি মামলা করে দিব। আমার পেজ দেখা এই মোবাইলটা না এটা আগে নিয়ে গেল আর স্পটে পাঠা দিয়ে
আমি ভিডিও করবো, নিজের ভিডিও নিজে দিয়ে না, এটা তোমার
কই কি আমার হচ্ছে আমার পোস্ট নেই ভাঙ্গিয়া হলে বিক্রি করে জরিমানা নিব দেখিস।
তাহলে একদিন দেখার ব্যবস্থা করেন।
ফোন মোবাইল তো দেখতে পাবো
আমি একলা দেখি, এবারে যদি মা দেখতে চায় দেখবে,
আপনার ফ্যামিলি মা বোন দেখতে পাবো। তাহলে সমস্যা শুনছেন তো?
মাও নাই এই আর কি। একদম
আমি আজকে মাদার
আমার পয়সা দিয়ে না, সবসময় সিঙ্গেল। আগে ফাইনাল হয়ে
জায়গায় ইয়ে আছে না, দিল্লি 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 না, এটা ভাই বোন হচ্ছে গিয়া চার ভাই, ওই যে আল ইসলাম
আমরা
তাও সব আছে। হ্যাঁ, ওরা কিন্তু ভালো বংশগতভাবে ভালো, আর আপনি যেরকম ওই পাঠান
তো
নেট কি নাই নাকি যায় নাকি?
ফুল হাফেজ, আরো অনেকেই হাফেজ হয়, কয়
তাহলে শুনে নি
না।
ভাই দশ মিনিট আগে প্যাকেজ নাই গিয়া।
আর কিছুক্ষণ হোক।
ও আমার আগেরটা ইয়ে করছো?
হুম। তো প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে প্রায় ফুল দশ মিনিট দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। তো আমরা শুভেচ্ছা বক্তব্য দিয়েই শেষ করব। আরেকবার করে রিপিট করি, এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে ছোট কোরআন। এই কোরআনটি যদি নিতে চান আমাদের চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে বা এই নাম্বার এখানে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল করে অর্ডার করলে হোম ডেলিভারি দেওয়া হবে। আর এটা হচ্ছে সাতটা কালারের কোরআন, এটার সাথে প্যাকেজের সাথেও দেওয়া হয়। তো আপনারা যদি এগুলো নিতে চান, অর্ডার করতে চান, অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করবেন, কল করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন ওই নাম্বারে। আমরা হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে বাসায় পৌঁছে দিব ইনশাআল্লাহ। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।